একজন মানুষকে তিমি গিলে ফেলেছিল, কিন্তু তবুও মানুষটি জীবিত ফিরে এসেছে। কিন্তু কীভাবে? চলুন Janar Anando আজকে জানবো সেটাই। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রে ঘটে এমনই এক বিরল ঘটনা। এই ছবিটিকে যাকে দেখছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন লবস্টার শিকারী মাইকেল পাকর্ট। তিনি একদিন সমুদ্রে ডুব দিয়ে লবস্টার শিকার করছিলেন, কিন্তু হঠাৎই তার সাথে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। সমুদ্রের নিচে মাইকেল মাছ ধরার সময় একটি বিশাল আকৃতির হাম্পব্যাক তিমি হঠাৎ করেই তাকে মুখের ভিতর টেনে নেয়। তিনি তখন তার চারপাশে অন্ধকার দেখছিলেন। মাইকেল তখনই ভেবে নিয়েছিলেন যে এটাই বুঝি তার জীবনের শেষ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তিমিটি তাকে গিলে ফেলেনি। কিন্তু কেন জানেন? কারণ হাম্পব্যাক তিমি মানুষ খায় না। তাদের খাদ্যনালী এতটাই ছোট যে বড় কিছু গেলা তাদের পক্ষে অসম্ভব। তারা মূলত ছোট মাছ ও চিংড়ি খেয়েই বেঁচে থাকে। তাই তিমিটি যখনই মাইকেলকে গিলতে যায়, সে বড় কিছু বুঝতে পেরে মাথা ঝাঁকিয়ে মাইকেলকে মুখ থেকে ছুঁড়ে ফেলে দেয়। অবিশ্বাস্যভাবে মাইকেলের কোনো বড় ক্ষতি হয়নি, শুধু হালকা একটু আঘাতে লেগেছে। পরে মাইকেল হাসপাতালে বিছানায় শুয়ে বিধাতাকে thanks জানাচ্ছিলেন, কারণ তিনি মাত্রই তো মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন।